ভাই, আপনি যদি চান একজন নারী দিনরাত শুধু আপনাকেই ভাবুক, তার মনের ভেতর আপনি গেঁথে থাকুন, তাহলে কেবল বাহ্যিক সৌন্দর্য নয়, বরং আপনার মনের গভীরতা, আচরণ, সম্মানবোধ এবং ভালোবাসা ধরনটাই তাকে টানবে। নারীরা পুরুষের চোখে সৌন্দর্য খোঁজে না, খোঁজে নিরাপত্তা, শ্রদ্ধা আর মনের স্পর্শ। আজ আমরা জানব এমন সাতটি গোপন কৌশল ও মানসিক আচরণ যা একজন নারীকে আপনাকে নিয়ে দিনরাত ভাবতে বাধ্য করবে। পর্ব এক, আপনি তার প্রতি সত্যিকারের আগ্রহ দেখান। একজন নারী যদি বুঝে যায় যে আপনি শুধু তার শরীর নিয়ে আগ্রহ, তখনই সে আপনাকে অবহেলা করতে শুরু করে। কিন্তু যদি সে অনুভব করে আপনি তার মন, অনুভব, ব্যথা, স্বপ্ন সব কিছু জানতে চান, তখন সে ধীরে ধীরে আপনার প্রতি মানসিকভাবে আকৃষ্ট হয়ে পড়ে। যা করবেন, তার কথা মনোযোগ দিয়ে শুনুন। তার ছোট ছোট দুঃখ, রাগ, অভিমান বুঝতে চেষ্টা করুন। প্রশ্ন করুন, তোমার দিনটা কেমন গেল? এতে তার হৃদয় গলে যাবে। পর্ব দুই, আপনি যদি সম্মান দিতে জানেন, সে আপনাকে ভালোবাসবে। সম্মান এমন এক শক্তি যা নারীর হৃদয় জয় করে। আপনি যদি তাকে পরিবারের সামনে, বন্ধুদের মাঝে সম্মান দিতে জানেন, সে আপনাকে নিয়ে ভাববেই। যা করবেন, তার সামনে তার মতামতের মূল্য দিন। কখনো তাকে তুই, এই মেয়ে বলে ডাকবেন না, বরং বলুন, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। পর্ব তিন, আপনি যদি হন ধৈর্যশীল ও চিরস্থিতা পুরুষ, নারীরা সে পুরুষকে পছন্দ করে যে ঝগড়ার সময় রাগ না করে ধৈর্য নিয়ে কথা বলে। সে চায় এমন একজন সঙ্গী যে তার জীবনের ঝড়েও শান্ত থাকার সাহস রাখে। যা করবেন, সমস্যা হলেও রাগ না দেখিয়ে শান্তভাবে আলোচনা করুন, তার উপর চিৎকার করবেন না। তাকে বলুন, আমরা একসাথে সমাধান খুঁজে নেব। পর্ব চার, ছোট ছোট সারপ্রাইজ। একে একে তার হৃদয় আপনার স্মৃতি গেঁথে দেয়। আপনি যদি সময়ে সময়ে ছোট ছোট সারপ্রাইজ দেন, যেমন তার প্রিয় চকলেট, ছোট চিঠি বা হঠাৎ করে একটা প্রশংসা, তা তার হৃদয়ে আগুনের মতো আপনার নাম জ্বালিয়ে রাখবে। যা করবেন, মাঝে মাঝে লিখুন, আজ তোমাকে খুব মিস করছি। হঠাৎ করে বলুন, তুমি ছাড়া কিছুই কল্পনা করতে পারি না। তাকে ছুঁয়ে বলুন, তুমি আমার হাসিটা, আমার পৃথিবী। পর্ব পাঁচ, নারীর গোপনীয়তা রক্ষা করুন। সে আপনাকে বিশ্বাস করতে শিখবে। আপনি যদি তার বলা কথাগুলো অন্য কাউকে বলেন, তাহলে সে আপনাকে কখনো মন থেকে ভালোবাসবে না। নারীর বিশ্বাস অর্জন করাই সবচেয়ে বড় কাজ। একবার আপনি সেটা করতে পারলে সে রাত দিন আপনার কথা ভাববে। যা করবেন, তার শেয়ার করা গোপন কথাগুলো নিজের ভেতর রাখুন। সে কিছু বললে জাজ না করে শুনুন, বলুন তোমার উপর আমার অগাধ বিশ্বাস আছে। পর্ব ছয়, নিজেকে মূল্যবান পুরুষ হিসাবে গড়ে তুলুন। নারী সে পুরুষকে ভালোবাসে যার নিজস্ব স্বপ্ন, লক্ষ্য ও আত্মসম্মান আছে। আপনি যদি সারাদিন অলস ঘুরে বেড়ান তাহলে কেউ আপনাকে মূল্য দিবে না। যা করবেন, নিজের কাজ, কেরিয়ার ও ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হন। সফলতা অর্জনের জন্য পরিশ্রম করুন। নিজের স্টাইল ও ভাষার ভদ্রতা বজায় রাখুন। পর্ব সাত, তার প্রতি আপনার ভালোবাসা কেবল কথায় নয়, কাজে দেখান। অনেকেই বলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তারা সেটি কাজে দেখায় না। নারী সেই পুরুষকে মনে রাখে যে তার ভালোবাসাকে প্রমাণ করে। যা করবেন, অসুস্থ হলে পাশে থাকুন, কষ্ট পেলে তাকে সান্ত্বনা দিন, তার ছোট ছোট চাওয়াগুলো গুরুত্ব দিন। নারীর মন জয় করার মূল চাবিকাঠি ভালোবাসা, শ্রদ্ধা, ধৈর্য, দায়িত্ববোধ, নিরাপত্তা। আপনি তার জীবনের একমাত্র চিন্তা হয়ে উঠবেন। নারীর কাছে টাকা, গাড়ি, বৈহিক সৌন্দর্য সব কিছুই গণ্য। সে চায় এমন একজন পুরুষ যে তাকে ভালোবাসবে গভীরভাবে, সম্মান করবে প্রতিটি মুহূর্তে, পাশে থাকবে প্রতিটি কষ্টে। ভাই শোনেন, আপনি যদি চান একজন নারী সারাদিন সারা রাত শুধু আপনাকেই ভাবুক, তাহলে তাকে শুধু প্রেম নয়, নিরাপত্তা, সম্মান ও স্থিরতা দিন। আপনার প্রতিটি ভালোবাসার আচরণেই এক একটি চিহ্ন হয়ে থাকবে তার হৃদয়ে। সেদিন সে বুঝবে এই মানুষটাই আমার প্রকৃত সঙ্গী। সেদিন থেকে সে আপনাকে নিয়ে ভাবতে ভাবতেই তার দিন শুরু হবে, রাত শেষ হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সুন্দর মুখ সে, মিষ্টি কথা আর আকর্ষণীয় শরীর, এই তিনটে জিনিস অনেক পুরুষের বিবেক ধ্বংস করে দেয়। কিন্তু সবসময় যে সৌন্দর্যের আড়ালে স্বর্গ থাকে তা নয়। অনেক সময় এই মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এমন এক নারী যার ভিতরে রয়েছে বিকৃত যৌনতা চেতনা, সীমাহীন চাহিদা এবং অসংখ্য পুরুষের ধ্বংসের ইতিহাস। আপনি যদি একজন পুরুষ হন, যদি আপনার জীবনে একটি স্ত্রীরও সম্মানজনক সম্পর্ক চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য জীবন বদলে দেওয়া উপহার। কারণ আজ আমি আপনাকে জানাবো যৌনপাগল নারীদের চেনার তিনটি গোপন উপায়। যে নারীরা শুধুমাত্র শরীরের আনন্দের জন্য সম্পর্ক গড়ে তোলে, তাদের কাছে ভালোবাসা মানে শুধুই শরীর। তাদেরকে যদি আপনি চিনে উঠতে না পারেন, তাহলে আপনি ধ্বংস হবেন। আপনার আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ সব কিছু শেষ হয়ে যাবে। আসুন চোখ খুলে দেখি এই নারীরা কারা, কিভাবে তারা আমাদের জীবনে আসে এবং তাদের হাত থেকে রক্ষার উপায় কী। এই ধরনের নারীদের আসল পরিচয় কখনো প্রকাশ পায় না। তারা বাইরের দিক থেকে বেশ নম্র, মিষ্টভাষী এবং সম্পর্কের দায়িত্ববান বলে ভান করে, কিন্তু কিছু গোপন লক্ষণ আছে, যদি আপনি বোঝেন তাহলে খুব সহজেই চিনে ফেলতে পারবেন। লক্ষণ এক, তারা সবসময় ভালোবাসা নিয়ে কথা বলে, কিন্তু সব ভালোবাসার কথা গিয়ে পড়ে শরীর ঘিরে। তারা টাচকে ভালোবাসা বলে, কিসকে অনুভূতি বলে, আর সহবাসকে ভালোবাসার পরিপূর্ণতা বলে। আপনি যখন মনের কথা বলতে চান, তারা তখন শরীরের উত্তাপ নিয়ে আলোচনা করে। লক্ষণ দুই, অতীত সম্পর্কে ঘন ঘন কথা বলা এবং আগের প্রেমিকদের সঙ্গে সম্পর্কের সময়কার যৌন মুহূর্ত প্রকাশ করে দেওয়া। এ ধরনের নারী যখন আপনাকে অতীতের যৌন অভিজ্ঞতা নিয়ে খোলামেলা আলোচনা করে, তখন বুঝবেন সে একজন যৌন মনোভাব ভাবাপন্ন নারী, যার কাছে সম্পর্ক মানেই শরীরের খেলা। লক্ষণ তিন, দ্রুত ঘনিষ্ঠতা তৈরি করে ফেলা। মাত্র কয়েকদিনের সম্পর্কেই সে আপনাকে চলো একসাথে রাত কাটাই, তুমি কবে আমায় ছুবে এ জাতীয় কথা বলে, তখন বুঝবেন এটা ভালোবাসা নয়, এটা যৌন আসক্তির ফাঁদ। নাম্বার এক, তারা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেবে। প্রথমে মনে হবে আপনি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান পুরুষ, কিন্তু একসময় বুঝবেন আপনি আসলে একজন দেহ আবেগের বন্দী হয়ে গেছেন। আপনি তাকে ছাড়তে পারবেন না, কারণ শরীর আপনাকে টেনে রাখবে। নাম্বার দুই, আপনার সময়, অর্থ এবং সম্মান সবকিছু শেষ করে দেবে। এরা চায় উপহার, ফোন, টাকা, শুধু নিতে জানে। আজকের দিনে তারা আপনাকে প্রেম দেবে, কিন্তু কাল যদি অন্য কেউ বেশি কিছু দেয়, তখন সে তার নতুন টার্গেট হয়ে যাবে। নাম্বার তিন, একাধিক পুরুষের সাথে সম্পর্ক। এ ধরনের নারী কখনোই এক পুরুষে সন্তুষ্ট থাকে না। একাধিক সম্পর্কে তারা চ্যালেঞ্জ ভাবে। তারা চায় উত্তেজনা, নতুনত্ব, শরীরের বৈচিত্র্য। আপনি যখন ভেবেছেন সে শুধু আপনার, তখন সে হয়তো আরেকজনের সাথে রাত কাটিয়েছে। নাম্বার এক, ধৈর্য ধরে সম্পর্ক গড়ুন। কোনো মেয়ে যদি সম্পর্ক শুরুর কয়েকদিনের মধ্যে দেহ নিয়ে আগ্রহ দেখায়, তাহলে বুঝবেন এটা সিগন্যাল। একজন প্রকৃত প্রেমিকা বা স্ত্রী কখনোই এমন তাড়াহুড়ো করে না। নাম্বার দুই, অতীত জানুন কিন্তু বিশ্বাস করবেন না। যে মেয়ে অতীত নিয়ে গল্প করে সেও অনেক সময় নাটক করে, অনেক সময় এক্সের নাম করে নিজের ভেতরে ইচ্ছাগুলো প্রকাশ করে। নাম্বার তিন, সীমা নির্ধারণ করুন। আপনার একান্ত বিষয়গুলো যেমন শরীর, অর্থ বা পরিবার, এসব বিষয়ে শুরুতেই সীমা নির্ধারণ করুন। বারবার শরীর নিয়ে আলোচনা করে থামিয়ে দিন। পুরুষ সমাজকে রক্ষা করতে হলে আগে নিজেকে রক্ষা করতে হবে। যারা শুধু শরীর দিয়ে সম্পর্ক শুরু করে তারা প্রেম নয়, ভোগ চায়। সম্পর্ক যদি শুধু নারীকে কেন্দ্র করে তাহলে সেটা প্রেম নয়, একটা ব্যর্থ ভবিষ্যতের সূচনা। আজ সমাজে যেসব বিবাহ বিচ্ছেদ হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে এর পিছনে দায়ী এমন যৌন আসক্তি। নারী বা পুরুষ কেউ শারীরিক সুখে ডুবে যায়, কেউ তার ভিকটিম হয়ে থাকে। আপনি যদি একজন সচেতন পুরুষ হন তাহলে মনে রাখবেন, একটি সৎ, নীতিবান চরিত্রছেদা নারী আপনার জীবনে আশীর্বাদ হতে পারে, কিন্তু একটি বিকৃত যৌন চিন্তাধারার নারী আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হতে পারে। ভালোবাসা মানে শুধু শরীর নয়, ভালোবাসা মানে আত্মার বন্ধন। একজন নারী যদি শুধুই শরীরের দিকে তাকায় তাহলে সে প্রেমিকা নয়, সে আপনার জীবন ধ্বংসকারী। তাই সচেতন হন, বিবেকবান হন, জীবন বাঁচান। এবং এই ভিডিওতে যদি আপনাকে চোখ খুলে দেয় তাহলে শেয়ার করুন অন্য পুরুষের কাছে, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। জীবনের প্রতিটি সম্পর্কের মধ্যে ভাষা একটি শক্তিশালী হাতিয়ার। আমরা যখন কথা বলি তখন আমাদের ভাষার ধরন আমাদের ব্যক্তিত্ব, মনোভাব এবং চরিত্রের এক ধরনের প্রতিফলন হয়ে থাকে। বিশেষ করে যাদের কণ্ঠস্বর উচ্চ এবং চিৎকার করে কথা বলা, তাদের সম্পর্কে সমাজে নানা রকম ধারণা থাকে। কিন্তু কি সত্যি তাদের চরিত্র খারাপ? তারা কি আসলে এমন মানুষ যারা সহজেই রাগিয়ে পড়ে? না, আসলে কি তাদের চিৎকারের পেছনে লুকানো কোনো গল্প থাকে? আজ আমরা সেই বিষয়ে কথা বলবো। প্রথম অংশ, চিৎকারের পেছনের কারণগুলো। প্রথমেই বুঝতে হবে যে মেয়েরা চিৎকার করে কথা বলে তাদের এই আচরণ কোনোদিনই ভয় বা আত্মমর্যাদা প্রকাশ নয়, বরং অনেক সময় তারা নিজেদের দুর্বলতা ঢাকতে বা নিজেদেরকে সুরক্ষিত রাখতে চায়। অনেক মেয়েই মানসিক চাপ, অসন্তুষ্টি কিংবা হতাশার মুখোমুখি হয়ে থাকে। তখন তারা স্বাভাবিকভাবেই কণ্ঠস্বর বাড়িয়ে নিজের অনুভূতি প্রকাশ করে। চিৎকার করা মানেই অহংকারী বা নিয়ন্ত্রণহীন হওয়া নয়, বরং এটি অনেক সময় তাদের আত্মরক্ষার একটি মাধ্যম। কারণ যখন কেউ ভেতরে ভেতরে ভেঙে পড়ে তখন তাদের কণ্ঠস্বরই হলো সে একমাত্র শক্তি যা তাদের নিজেকে টিকিয়ে রাখে। দ্বিতীয় অংশ, সমাজের বিচার ও স্টেরিওটাইপ। আমাদের সমাজে যারা চিৎকার করে কথা বলে তাদেরকে প্রায়ই নেতিবাচক চোখে দেখা হয়। ওরা তর্কবাদী, রাগী অথবা অশান্তি সৃষ্টিকারী, এরকম অনেক কথাই শুনতে হয় তাদের। কিন্তু এটা ভুল ধারণা, কারণ অনেক সময় যারা চুপ থাকে তারা হয়তো তাদের ভেতরে যন্ত্রণা প্রকাশ করতে পারে না, আর যারা স্পষ্ট কথা বলে তারা হয়তো নিজেদের অবস্থান জানান দিতে চায়। সমাজের এই বিচারের মধ্যেই অনেক মেয়ে নিজেকে হারিয়ে ফেলে। আমাদের উচিত তাদের এই আচরণকে বুঝতে চেষ্টা করা, বিচার করা নয়। কারণ প্রতিটি মানুষের নিজের ভাষা এবং প্রকাশভঙ্গি ভিন্ন। কেউ নীরব থাকে, কেউ চিৎকার করে কথা বলে, দুটোই তাদের ব্যক্তিত্বের অংশ।
তৃতীয় অংশ, চিৎকার করা মেয়েদের ভেতরের শক্তি। চিৎকার করা মানে দুর্বলতা নয়, বরং এটি অনেক সময় মেয়েদের ভেতরের অদম্য শক্তির প্রকাশ। যারা সাহসী, স্পষ্টবাদী এবং নিজেদের মতামত প্রকাশ করতে জানে, তারা সমাজের নিয়ম ভেঙেও নিজের সীমানা রক্ষা করতে পারে। এ ধরনের মেয়েরা সহজে নতমোহন নয়, তারা কঠিন পরিস্থিতিতেও নিজের অবস্থান স্পষ্ট করে দিতে পারে। তাদের এই শক্তি অনেক সময় অন্যদের অনুপ্রেরণা দেয়। চিৎকার তাদের কণ্ঠস্বর, কিন্তু তাদের মন ভালোবাসায় পূর্ণ। তাদের চিন্তা অন্যদের চেয়ে অনেক বেশি বিশদ এবং গভীর। তাদের এনার্জি প্রকৃতপক্ষে সমাজকে বদলানোর একটি বড় শক্তি। চতুর্থ অংশ, ব্যক্তিগত উদাহরণ ও বাস্তবতা। আমার পরিচিত অনেক মেয়ে আছেন যারা চিৎকার করে কথা বলেন, কিন্তু তাদের চরিত্র ছিল সবচেয়ে মধুর ও সহানুভূতিশীল। তারা ঝগড়াটে নয়, তারা শুধু স্পষ্টবাদী। কখনো দেখেছি যখন তাদের পাশে কেউ থাকে না, তখন তারা নিজেই নিজের মতো করে লড়াই করে যায়। তাদের চিৎকারের পেছনে থাকে এক অদম্য আশা, এক অদম্য শক্তি যা অন্যদেরকে অনুপ্রাণিত করে। এমনকি অনেক সময় আমরা তাদের এই আচরণকে ভুল বুঝে, কিন্তু আসলে তারা এক অসাধারণ সংগ্রামী মনের অধিকারী। পঞ্চম অংশ, চিৎকারের পজিটিভ দিকগুলো বে। চিৎকার করা মানেই নেতিবাচক নয়, বরং এতে রয়েছে অনেক ইতিবাচক দিক। নাম্বার এক, আত্মবিশ্বাসের প্রকাশ। যারা চিৎকার করে কথা বলে তারা তাদের মতামত প্রকাশ কখনো দ্বিধাবোধ করে না। নাম্বার দুই, নির্ভীকতা। তারা সহজে ভয়ভীতি হয় না, কঠিন পরিস্থিতিতেও স্পষ্টতা বজায় রাখে। নাম্বার তিন, আবেগের মুক্তি। কখনো কখনো চিৎকার মানসিক চাপ কমানোর উপায়। নাম্বার চার, সততা। তারা মিথ্যা বলার চেয়ে স্পষ্ট সত্য বলাকে প্রাধান্য দেয়। এই গুণগুলো তাদের চরিত্রকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তবে চিৎকারের মাঝে যদি অশান্তি, অহংকার বা অন্যদের প্রতি অবজ্ঞার ছাপ থাকে, তাহলে সেটা সমস্যা। কারো প্রতি যদি অবিচার হয়, তাহলে তা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। সুতরাং যাদের কণ্ঠস্বর বেশি হয় তাদের উচিত একটু ধৈর্য ধরার চেষ্টা করা, কারণ কখনো কখনো শান্তিস্বরে কথা বলাটাও অনেক বেশি প্রভাব ফেলে। আর যারা চুপ থাকে তাদের উচিত নিজেদের অনুভূতি প্রকাশের সাহস পাওয়া। তাই সম্পর্কের নূতনতার জন্য আমরা সবাই চাই একে অপরকে বোঝার চেষ্টা করি। আমরা সবাই আলাদা, আমাদের ভাবনা, অনুভূতি, প্রকাশভঙ্গি আলাদা। তাই একে অপরের বৈচিত্র্য গ্রহণ করাই ভালো চরিত্রের লক্ষণ।
যে মেয়েরা চিৎকার করে কথা বলে তাদেরকে বোঝার চেষ্টা করুন, বিচার করবেন না, কারণ তারা হয়তো জীবনের কঠিন মুহূর্তের মুখোমুখি এবং তাদের কণ্ঠস্বর হলো তাদের অস্ত্র। আপনি যদি নিজেকে, আপনার চরিত্রকে এবং অন্যদের চরিত্রকে গ্রহণ করতে পারেন, তাহলে জীবনের পথ অনেক সহজ হয়ে যাবে। আপনি যেভাবেই কথা বলেন না কেন, আপনার ব্যক্তিত্ব মূল্য অপরিধনীয়। চিৎকার করা মেয়েরা শক্তিশালী, সাহসী এবং আত্মবিশ্বাসী। তাদের কণ্ঠস্বর সমাজের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াইয়ের এক নিদর্শন। সুতরাং আজ থেকে কারো ভাষণ বা আচরণ দেখে তাদের বিচার করবেন না, বরং তাদেরকে বুঝতে চেষ্টা করুন, তাদের পাশে দাঁড়ান, কারণ জীবনে আসল শক্তি আসে একে অপরকে গ্রহণ করার মাধ্যমে। আপনার কণ্ঠস্বর যাই হোক, তা আপনার অস্ত্র। গর্ব করুন নিজেকে, নিজের চিন্তাকে, ভাবনাকে। সাহসের সাথে বলুন আপনার কথা আর সমাজকে বদলে দিন। সতর্কতা, এই ভিডিওটি বা স্ক্রিপ্টটি সম্পূর্ণ অনুপ্রেরণামূলক উদ্দেশ্যে তৈরি করা। ব্যক্তিগত জীবন বা চরিত্র নিয়ে কোনো রকম নেতিবাচক মন্তব্য করা হয়নি। প্রতিটি মানুষের নিজস্ব মূল্য এবং অধিকার রয়েছে। আপনার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা মুখে আপনার জন্য মধুর কথা বলে, কিন্তু ভেতরে ভিতরে আপনাকে ডুবাতে ব্যস্ত। বিশেষ করে একটি মেয়ে যখন বিয়ের পর নতুন সংসারে পা রাখে, তখন সে নিজের পরিবার থেকে দূরে যায়। কিন্তু এই দূরত্ব মানে কি সম্পর্কের মৃত্যু? একদম না। তবে আফসোসের বিষয়, কিছু কিছু বাপের বাড়ির লোক সেই সম্পর্ককে সম্মান না করে মেয়েটির জীবনকে নরক বানিয়ে তোলে। আজ আমরা জানব বাপের বাড়ির এমন চারজন মানুষ সম্পর্কে যারা অজান্তেই মেয়েদের জীবনে সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়। নাম্বার এক, ঈর্ষাকাতর ছোট বোন বা বড় বোন। অনেক সময় ছোট বা বড় বোনের মধ্যে এমন ঈর্ষা দেখা যায় যা নিজের বোনের সুখও সহ্য করতে পারে না। যদি মেয়েটি সুখে থাকে, সে বলে, তুই তো ভাগ্যবতী, তোর সব কিছু আছে। যদি মেয়েটি কষ্টে থাকে, তবু সে বলে, তুই তো নিজের মতো করে চলিস, কষ্ট হতেই পারে। তারা নিজেরাই হয়তো স্বামীর ভালোবাসা পায় না, নিজের জীবন নিয়ে অখুশি, তাই অন্যের বোনের সুখ চোখে সহ্য হয় না। এই ঈর্ষা বিষ আস্তে আস্তে সম্পর্ককে গিলে ফেলে। তারা পরামর্শ নামে বিষ ছড়ায়। সব কিছু ভাগ্য করে নেওয়া যায়, কিন্তু ভালোবাসা ও সুখের প্রতিযোগিতা করলেই সম্পর্ক নষ্ট হয়। নাম্বার দুই, স্বার্থপর ভাই। ভাই মানেই আশ্রয়, ভাই মানেই নিরাপত্তা, এমনটাই মেয়েরা ভাবে। কিছু কিছু ভাই আছে যারা মেয়ের বিয়ের পর শুধুই স্বার্থ দেখেন। বিয়ের সময় বড় চাহিদা, যৌতুক আদায়ের নৈপথ্য, কুশীলিব্য। অনেক সময় এই ভাই বিয়ের পর মেয়েটিকে দোষ দিয়ে বলে, তোর জন্যই বাবার সব টাকা চলে গেছে। কেউ কেউ বোনের সুখ দেখে ঈর্ষান্বিত হয়ে বলে, তুই তো আমাদের জন্য কিছু করিস না।
বোন যদি নিজের স্বামী ও সংসার নিয়ে ব্যস্ত থাকে, তখন ভাই হিংসা, দোষারোপ কিংবা মানসিক চাপে ফেলতে শুরু করে। ভাই যদি বন্ধু হয়, বোন জীবন গড়ে তোলে। ভাই যদি শত্রু হয়, বোন ঘুরে যায় ভেতরে ভেতরে। নাম্বার তিন, কুটনামি খালা বা ফুফু। পরিবারের কিছু খালা বা ফুফু আছে যাদের নেশা হচ্ছে পরনিন্দা ও সম্পর্ক নষ্ট করা। তারা বলে তোর স্বামীর চরিত্র খারাপ, কিংবা বলে তোর শ্বশুরবাড়ির লোক তোকে পছন্দ করে না। তাদের কথা মেয়েটির মনে সন্দেহের বীজ বোনে। এসব কথার প্রভাবে একসময় মেয়েটি তার নিজের সংসারে অশান্তি ডেকে আনে, কিন্তু খালা ফুপুরা তখন নিশ্চুপ। সম্পর্ক ভাঙার জন্য রক্তের সম্পর্কই অনেক সময় কাঠগড়া দাঁড়ায়। নাম্বার চার, অসচেতন বাবা মা। এই কথা কষ্টদায়ক কিন্তু সত্য। অনেক মা বাবা না বুঝি মেয়ের সংসার নষ্ট করে ফেলে। তারা প্রত্যাশা করে মেয়ের প্রতি খোঁজ নেবে, টাকা পাঠাবে, সময় দেবে। আবার শ্বশুরবাড়ির কোনো সমস্যা হলে বলে চলে আয়, তোদের কোনো দরকার নেই। এভাবে তারা সন্তানকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে ফেলে। কখনো তারা নিজের দুঃখ, অভিমান বা অসন্তুষ্ট মেয়ের ঘাড়ে চাপিয়ে দেন। ফলে মেয়েটা নতুন সংসারে মানসিকভাবে চাপের মধ্যে পড়ে। ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে হলো মুক্তি দিয়ে আশীর্বাদ করা। বিয়ে মানেই একটি মেয়ের জন্য নতুন জীবন, কিন্তু যদি তার নিজের পরিবার থেকেই সেই আঘাত পায়, তাহলে সে কার উপর নির্ভর করবে? একটা মেয়ে যখন নতুন ঘরে যায়, তখন সে চায় তার বাপের বাড়ি হোক তার শক্তির উৎস, সাহসের ঠিকানা। কিন্তু কিছু আত্মীয়র কটুচাল, ঈর্ষা ও দোষারোপের সেই সম্পর্ককে কষ্টের কারাগারে পরিণত করে। তাই মা বাবা, ভাই বোন, আত্মীয় আপনজন সবাইকে বুঝতে হবে, আপনার মেয়ে এখন আর শুধু আপনার মেয়ে নয়, সে এক পরিবারের স্ত্রী, এক সন্তানের মা, একজন সংসারী মানুষ। তাকে দায়িত্ব নিতে দিন, মুক্তভাবে বাঁচতে দিন। বিবাহিত জীবন মানে শুধু একসাথে থাকা না, এটা একে অপরকে বোঝা, শ্রদ্ধা করা, ভালোবাসা দেওয়া এবং সম্পর্কের গভীরতা তৈরি করা। একজন স্ত্রী যখন অনুভব করেন তার স্বামী তাকে সম্মান করে, বোঝে এবং সত্যিকারের ভালোবাসে, তখন সে সম্পর্ক শুধু শরীর নয়, আত্মার সঙ্গেও যুক্ত হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব সে তিনটি কথা বা মন্ত্র যা একজন স্বামী যদি আন্তরিকভাবে বলে ও বিশ্বাস করে, তাহলে তার স্ত্রীর হৃদয়, মন ও সম্পর্ক আরও গভীর হবে। প্রথম কথা, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু। এই একটি বাক্য, তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু, স্ত্রীর মনের দুঃখ, অভিমান, অবহেলা সব গলে দিতে পারে। স্ত্রী যখন অনুভব করবেন যে তিনি শুধু সংসারের দায়িত্ব নয়, বরং আপনার জীবনের সঙ্গে, তখন তার হৃদয় আপনার প্রতি আরও গভীরভাবে আকৃষ্ট হয়। এই কথার মানে কি? তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার হাসির কারণ, দুঃখের ভাগিদার, আমার স্বপ্ন, ভয়, পরিকল্পনা সব কিছুর সঙ্গে। বাস্তব জীবনের উদাহরণ, একজন স্বামী প্রতিদিন অফিস থেকে ফিরে ক্লান্ত মুখে বললেন, আজকে অনেক চাপ ছিল, কিন্তু জানো, তোমার মুখটা দেখলেই সব ভুলে যাই, তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু। স্ত্রীর চোখে অশ্রু, কিন্তু সেটা ভালোবাসার। দ্বিতীয় কথা, তোমাকে আমি সত্যিকারের শ্রদ্ধা করি। নারী মাত্র ভালোবাসার পিপাসু, কিন্তু এর চেয়েও বড় জিনিস হলো শ্রদ্ধা। শরীর পেতে চাইলে আগে মন পেতে হয়, আর মন পেতে হলে তাকে সম্মান করতে জানতে হয়। এই কথার প্রভাব কি স্ত্রী বুঝতে পারেন তিনি কেবল একজন দেহ নন, তিনি একজন পূর্ণাঙ্গ মানুষ, যার অনুভূতি, কষ্ট, মতামত সম্পূর্ণ। তার কথা আপনি শোনেন, গুরুত্ব দেন। বাস্তব অভিজ্ঞতা, স্বামী যদি স্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেন, তুমি যেভাবে সংসার সামলাও, সন্তানদের বড় করো, আমাকে সহযোগিতা করো, তাতে আমি তোমার প্রতি শ্রদ্ধায় অভিভূত। এই কথাগুলো শরীরের চেয়ে অনেক বড় একটা অনুভূতি জাগিয়ে তোলে, যেটা ভালোবাসার গভীরতম রূপ। তৃতীয় কথা, আমি তোমার পাশে থাকবো সব সময়, যেমনই হও। এই কথার মধ্যে নিরাপত্তা আছে, ভালোবাসা আছে এবং সবচেয়ে বড় কথা নির্ভরতা, প্রতিশ্রুতি আছে। একজন নারী যখন জানে তার স্বামী তাকে কোনো শর্ত ছাড়াই ভালোবাসে, তখন সে নিজেকে পুরোপুরি তার স্বামীর হাতে সমর্পণ করে। এই কথাটি বলার মানে কি? তুমি মোটা হও বা রোগা, আমি তোমাকে ভালোবাসবো। তুমি হাসো বা কাঁদো, আমি তোমার পাশে থাকবো। পৃথিবী বদলে যাক, আমার ভালোবাসা বদলাবে না। একজন সাধারণ দৃষ্টান্ত, এক স্বামী স্ত্রীর হাতে ধরে বললেন, তুমি যদি একদিন কিছুই না পারো, আমি তবুও তোমাকে আগলে রাখবো, কারণ আমি তোমার প্রেমে পড়িনি, তোমার গঠন দেখে আমি পড়েছি, তোমার অন্তরের আলো দেখে। সত্যিকারের ভালোবাসা কোনো শরীর দিয়ে শুরু হয় না, এটা শুরু হয় মন দিয়ে এবং শেষ হয় আত্মার মিলনে। যদি আপনি স্ত্রীকে তিনটা কথা নিয়মিত বলেন এবং বিশ্বাস করে বলেন, তাহলে বিশ্বাস করুন, শরীরের দূরত্ব, অভিমান, মানবিমান, ভুল বোঝাবুঝি সব গলে যাবে। যে ভালোবাসার সম্মান দিয়ে শুরু হয়, সে ভালোবাসা সবচেয়ে দীর্ঘস্থায়ী হয়। বন্ধুরা, বিবাহিত জীবনের ভালোবাসা ধরে রাখতে হলে শুধু উপহার বা সময় নয়, দরকার কিছু আন্তরিক শব্দ।
আপনার স্ত্রীকে আজ এই তিনটি কথা বলুন: তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু, আমি তোমাকে শ্রদ্ধা করি এবং আমি সবসময় তোমার পাশে থাকব। দেখবেন ভালোবাসা আবার নতুন করে ফিরে আসবে। যদি আপনার জীবনসঙ্গীর প্রতি ভালোবাসা থাকে তাহলে এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন আর অন্তহীন জীবনের পাশে থাকুন, কারণ আমরা বিশ্বাস করি ভালোবাসা মানেই শক্তি। জীবনে অনেক সময় এমন মানুষ আসে যারা আমাদের শক্তিকে নষ্ট করতে চায়, যারা আমাদের ক্ষতি করতে চায়, পিছনে কথা বলে, অপমান করে অথবা আমাদের সফলতায় ঈর্ষান্বিত হয়। তাদের জন্য উত্তরে গলা চওড়ানো কি সবসময় ঠিক? না, অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় অস্ত্র। আজ আমরা জানব কিভাবে শুধু চুপ থেকে শত্রুকে হারানো যায় চারটি কার্যকর উপায়ে। নাম্বার এক, চুপ থেকে নিজের শক্তিকে প্রমাণ করুন। Silence is your power. আমাদের সমাজে অনেকেই মনে করে বেশি কথা বললেই মানুষ বেশি কিছু জানে, কিন্তু সত্য হলো জ্ঞানীরা কম কথা বলে, বেশি কাজ করে। যখন আপনি চুপ থাকেন তখন আপনি অন্যদের পর্যবেক্ষণ করতে পারেন, তাদের ভুল ধরতে পারেন এবং নিজের শক্তিকে গোপনে তৈরি করতে পারেন। শত্রু যখন চায় আপনি খেপে যান, আপনি তখন চুপ থেকে শুধু নিজের দক্ষতা বাড়ান। যেদিন আপনি সফল হবেন সেদিন আপনার নীরবতা শত্রুর কানে বজ্র হয়ে বাজবে। উদাহরণ, আপনি যদি শিক্ষিত হন আর কেউ বারবার আপনাকে ছোট করে বলুক আপনি কিছুই পারেন না, আপনি চুপ থেকে পড়াশোনায় মন দিন। পরীক্ষায় সবার উপরে উঠে গেলে সেই লোক নিচ থেকে নত হয়ে আসবে। নাম্বার দুই, চুপ থেকে পরিস্থিতি বোঝার ক্ষমতা তৈরি করুন। Silence brains clarity. অনেক সময় শত্রুর পাদে পাদে আমরা নিজে নিজেদের ক্ষতি করি, রেগে গিয়ে কথা বলি, পাল্টা দেই, এত লাভ হয় না, বরং ক্ষতি হয়। কেন চুপ থাকবেন? চুপ থেকে আপনি পরিস্থিতি বিশ্লেষণ করতে পারেন, বুঝতে পারবেন শত্রু কোন দিক থেকে আঘাত করতে চাচ্ছে। তারপরে আপনি নিজের প্রতিরক্ষা তৈরি করতে পারেন, কৌশল ঠিক করতে পারেন। উদাহরণ, যদি কেউ অফিসে আপনার নামে মিথ্যা বলে বসের কাছে, আপনি চুপ থেকে সব তথ্য জোগাড় করুন, উপযুক্ত সময়ে প্রমাণসহ উত্তর দিন, তখন সত্যি আপনার পক্ষে কথা বলবে। নাম্বার তিন, চুপ থেকে শত্রুকে বিভ্রান্ত করুন। Silence confuse the enemy. শত্রু চায় আপনি প্রতিক্রিয়া দেখান যাতে সে বুঝতে পারে আপনি ভেঙে পড়েছেন, কিন্তু আপনি যদি একেবারে চুপ থাকেন তাহলে শত্রু চিন্তায় পড়ে যায়, সে তো কিছুই বলছে না, তাহলে সে কি ভাবছে? আপনার নীরবতা শত্রুকে মানসিক দুর্বল করে ফেলে, সে বুঝতে পারে না আপনি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন। এটি হচ্ছে মৌন প্রতিশোধ, না বলে এমনভাবে জবাব দেওয়া যা ভাষার থেকেও বেশি শক্তিশালী। যদি আপনার কোনো আত্মীয় আপনাকে নিয়ে পরিবারে মিথ্যা গুজব ছড়ায়, চুপ থাকুন, নিজের কর্ম দিয়ে তাদের ভুল প্রমাণ করুন। এক সময় সবাই নিজেই বুঝে যাবে কে সত্যি আর কে মিথ্যা। নাম্বার চার, চুপ থেকে নিজের উন্নতি করুন। Silence create space for growth.
সবচেয়ে বড় প্রতিশোধ কি জানেন? নিজেকে এমন জায়গায় পৌঁছে দেয়া যেখান থেকে আপনি কারো অপমান শুনতে না হয়। আপনি যত বেশি চুপ থাকবেন তত আপনার সময় বাঁচবে। এই সময়টা কাজে লাগান নিজের স্বপ্ন পূরণে। যে মানুষ আপনাকে থামাতে চায় তার উপরে উঠে যান উন্নতির সিঁড়িতে। আপনার উন্নতি হবে তার সব কথার জবাব, কোনো যুক্তি নয়। সফলতা সব কথা বলে দেবে। উদাহরণ, একজন মানুষ হয়তো বারবার বলছে তুমি কিছুই পারবে না। আপনি চুপ থাকুন, প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে উন্নতি করুন। মাসখানেক পরে তার চোখে আপনি অনেক কিছু পারা একজন হয়ে উঠবেন। শেষ কথা, চুপ থাকা মানে দুর্বলতা নয়। চুপ থাকা মানে নিজের শক্তি তৈরি করা। চুপ থাকা মানে নিজেকে বড় করার পথ তৈরি করা। স্মরণ রাখবেন, সবচেয়ে বড় আওয়াজ আসে তখন যখন চুপ থাকা মানুষটা নিজের অবস্থান বদলে ফেলে। জবাব না দেওয়া সবসময় হার নয়, বরং এটি বুঝিয়ে দেয় কে বেশি পরিপক্ক। তাই আজ থেকে শত্রুকে জব্দ করতে, নিজের জীবনকে বদলাতে চুপ থাকুন, পর্যবেক্ষণ করুন, নিজের উন্নতি করুন, তাহলে আপনি জিতে যাবেন। বন্ধুরা, যদি কথাগুলো আপনাদের হৃদয়ে লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্তহীন জীবনের এই যাত্রায় আপনিও আমাদের সঙ্গী হন। অনেক ধন্যবাদ।